নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। এই দাবদাহ অর্থাৎ প্রচণ্ড গরমের মধ্যে থেকেও আমাকে ভিডিও করতে হয়। আপনারা যারা জানেন তারা তো জানেনই যে ভিডিও চলাকালীন কোনো রকম কোনো রকম পাখা চালু অবস্থায় রাখা সম্ভব নয় বা চালু অবস্থায় ভিডিও করা সম্ভব নয়। তাতে ভিডিও অর্থাৎ ভিডিওর মধ্যে একটা আওয়াজ আসে, তার জন্যেই পাখা বন্ধ করেই আমাকে বা আরও অন্যান্যকে ভিডিওটা করতে হয়। যাই হোক, আমি প্রতিনিয়তই অর্থাৎ নিয়ম করে আপনাদের সুবিধার্থে আমি দীর্ঘদিন যাবৎ একটা বইয়ের ভিডিও বারবার আপনাদের সামনে উপস্থিত করি, আপনারা সেটা দেখেছেন। আপনারা এখন যারা ফোন করবেন বা আমার সঙ্গে কথা বলবেন, একমাত্র বইয়ের ব্যাপার ছাড়া বা আপনাদের যদি কোনো কাজকর্ম থাকে যাজনিক ক্রিয়া, তাহলেই ফোন করবেন। আর যদি কথা বলতে চান তাহলে কিন্তু রাত্রি দশটার পরে করবেন, তার আগে কিন্তু নয়। আপনারা অনেকেই হয়তো অফেন্ডেড হন, আমিও বিরক্তিবোধ করি, কেননা সারা দিনটা বিভিন্ন কাজের মধ্যে থাকতে হয়। তার জন্যই বারবার আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা দিনেবেলা ফোন করবেন না। দিনেবেলা যদি করতে হয় একমাত্র বইয়ের জন্য করতে পারেন। যা কিছু কথা বলবেন অন্যান্য বিষয় নিয়ে কথা বলতে গেলে রাত্রি দশটার পরে কথা বলবেন। আমি বহু রাত পর্যন্ত জেগে থাকি, কারণ কেননা আমাকে কাজকর্মগুলি করতে হয়। সারাদিনই যে বইয়ের অর্ডারগুলো আসে তার এক জায়গায় করতে হয়, সমস্ত খাতায় তুলতে হয়, খাতা থেকে তুলে অর্থাৎ অ্যাড্রেসটা ঠিকমতো আছে কিনা, বই বইগুলো কী কী আছে কী কী নেই, সেই বইগুলো নামানো একটা একটা করে অনেক ব্যাপার কিন্তু। যাই হোক, আবার আরেকটা বিষয় বলছি, অনেকে যারা বইয়ের অর্ডার দেন, ধরুন আজকেই পাঠিয়ে কালকে থেকেই মেসেজ করা শুরু হয়ে যায়, দাদা বইটা কি পাঠিয়েছেন? ওনাদের ধারণা নেই যে বইটা অর্ডার দিলে সেদিনকে নাম সবে খাতার মধ্যে তুলি, যেদিনকে অর্ডার দিলেন, তার পরের দিন চেষ্টা করি প্যাকেট করবার। ধরুন সারাদিন যদি প্যাকেট করা হয়, তার পরের দিনে বইটা কিন্তু ছাড়া হয়। এবার দূরত্ব অনুযায়ী কারো একদিনে যাবে, কলকাতা একদম ধারে কাছে হলে, কারো দুদিনে যাবে, কারো পাঁচ দিনে যাবে। এই সময়টুকু তো আপনারা দেবেন। আজকে টাকা দিয়েই, আজকে রাত্রে থেকে দিনে টাকা দিলে রাত্রে বলে দাদা পাঠিয়েছেন বই, এরকম ব্যাপারটা। যাই হোক, এবার তাহলে আমি শুরু করছি।
আপনারা ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, কেননা সঠিক বই প্রত্যেকের কাছে খুবই আদরণীয়। একটা সময় আমরা দেখেছি যে হাতে গোনা কয়েকটা বই ছিল, যখন খুব ছোটোবেলায় কথা বলছি আমি, হাতে গোনা কয়েকটা বই ছিল, সেই সব বই দেখে মনে হতো আমার তখন কী করে কাজ করে এনারা, কি করে কাজ করব ভাবতেই পারতে না, সব জটিল জটিল ব্যাপার, সমস্ত বিষয়গুলো ভাষাগুলো খুব টাফ। কিন্তু এখনকার যে বইগুলো বাজারে আসছে, আপনার আমার মনের কথা বুঝে নিয়ে লেখকরা সেইভাবে বই বাজারে ছাড়ছেন। আপনারা যারা নতুন নিত্য নতুন ধরনের বই কেনেননি তারা বুঝবেন না। একটা বই হাতে নিলে বুঝতে পারবেন আগেকার সময়ের বই আর এখনকার বই, হ্যাঁ, অনেক অনেক সহজ করা হয়েছে। যাই হোক, ভিডিও একটু বড় হবেই। যাই হোক, আমি প্রথমে যে দেখাবো জ্যোতিষ ব্যক্তিদের উদ্দেশ্যে, তারা অনেকের কাছে আমার কাছে বই চান, কোনো জ্যোতিষের বইয়ের অভাব নেই। আমার কাছে এই মুহূর্তে যে বইগুলো আছে সেগুলি আমি শুধু দেখাবো। যারা জ্যোতিষ বিদ্যার মধ্যে আছে বা জ্যোতিষ চর্চার মধ্যে আছে তারা দেখে নিন। কোষ্ঠী বিচার শিক্ষা, কোষ্ঠী বিচার শিক্ষা দেখে নিন, পারলে সংগ্রহ করে নিতে পারেন। তারপরে মানে জ্যোতিষ এবং তন্ত্রের মধ্যে যারা আছেন, আমি আরও তন্ত্রের বই জ্যোতিষের বই আছে, আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। তন্ত্রের বই হচ্ছে কামরূপ কামাখ্যা তন্ত্র মন্ত্র সার, কামরূপ কামাখ্যা তন্ত্র মন্ত্র সার, এই বইটা সংগ্রহ করে নিতে পারেন, মোটা বই। তারপর আছে জ্যোতিষ দর্পণ, প্র্যাকটিক্যাল ও কোষ্ঠী দেখা ও লিখন পদ্ধতি, জ্যোতিষ দর্পণ বইটা সংগ্রহ করে নিতে পারেন। আরও যে একটা বই আছে, এটা হচ্ছে সচিত্র হস্তরেখা বিজ্ঞান, সচিত্র হস্তরেখা বিজ্ঞান, এই বইটা আপনারা কালেকশন করে নিতে পারেন। এবার আসছি আমাদের অন্যান্য বইয়ের বিষয় নিয়ে কথা বলতে। দেখুন, এটি হচ্ছে বেদ, শুক্ল যজুর্বেদ সংহিতা, শুক্ল যজুর্বেদ সংহিতা, এই বইটা দেখুন, ভালো করে দেখুন, বাঁধানো বই, মোটা বই, সংগ্রহ করতে পারেন। তারপরে আনবো কৃষ্ণ যজুর্বেদ সংহিতা, কৃষ্ণ যজুর্বেদ সংহিতা, দেখুন বইটা, কৃষ্ণ যজুর্বেদ সংহিতা। এই বইগুলো কালেকশন না করলে হবে কি করে? পড়তে হবে আপনাকে, ভালো পুরোহিত হতে গেলে পড়তে হবে। বই না কিনে ওই পাঁচ পঞ্চাশ টাকার ষাট টাকার চটি বই নিয়ে কিচ্ছু জানা যায় না, ওটা লোককে খুব ভুল বোঝানো যেতে পারে বা লোককে টুপি দেওয়া যেতে পারে। যেমন তোমার একটা কাজ করে বেরিয়ে আসলাম, সম্ভব না, কোনোভাবেই আমাকে বোঝানো যাবে না। ওই পাতলা পঞ্চাশ টাকার ষাট টাকার বই নিয়ে আর কোনো ভেতরের কিছু বলা থাকে না, ওইভাবে একটু উনিশ বিশ হলে আপনার ওই লাইন ধরেই করে যেতে হবে। আমি ওগুলো একটা সময় ওই সময়টা পেরিয়ে এসেছি। তারপরে দেখুন মনুসংহিতা, এটা পাঁচশো সত্তর টাকা দাম।
আরেকটি গুরুত্বপূর্ণ বই বলছি, শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালা। শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালা, এই বইটা আমি অনেকবার দেখিয়েছি ভিডিওতে। আচ্ছা, এইবারে দেখবেন বইটা হচ্ছে ব্রহ্মা পূজা। অনেকেই ব্রহ্মা পূজা চান, ব্রহ্মা পূজা। এটা হচ্ছে দীক্ষা প্রণালী। যারা দীক্ষা টিক্ষা দেন তাদের উদ্দেশ্যে বলছি, এই বইটা অবশ্যই পড়া উচিত। দীক্ষা প্রণালী, ব্যবস্থা সর্বস্ব। বিভিন্ন পূজা অর্চনা বা আমাদের হিন্দু ধর্মের, সনাতন ধর্মের যত কাজ আছে তার বিধি ব্যবস্থাটা এখানে লেখা আছে। এটা হচ্ছে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও অজানা বিষয়গুলো প্রশ্ন উত্তরের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এটা দুটো খণ্ড আছে, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। যারা অর্ডার দেবেন ওইভাবে বলে দেবেন। দুটো খণ্ড, দুশো আশি টাকা করে দাম এক একটা খণ্ড। এই বইটা অসাধারণ বই, অসাধারণ বই, অসাধারণ। কেন বলবো, প্রচুর লেখকের গীতা রয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে লেখা। এই বইটা ডক্টর সলিল কুমার পালিতের এই বইটা শ্রীমদ্ ভাগবত গীতা সার কথা। প্রত্যেকটা শ্লোক অর্থ শুধু শব্দার্থ না, মানে অক্ষরগুলো পর্যন্ত শব্দার্থ তো ভাঙানো আছে এবং বর্ণনীয় বিভিন্ন বর্ণ নিয়ে আলোচনা করা হয়েছে। অসাধারণ ব্যাখ্যা শ্রীমদ্ ভাগবত গীতা সার কথা। এবার হচ্ছে বাস্তু মহাশান্তি কল্পদ্রুম। বাস্তু জাগের ওপরে, বাস্তু পূজা, বাস্তু জাগের ওপরে যারা ভালো বই যদি আপনারা পেতে চান তাই এই বইটা বাস্তু মহাশান্তি কল্পদ্রুম, অসাধারণ বই, অসাধারণ বই, কোনো কথা হবে না। এটা হচ্ছে স্তব কবচমালা ও ধ্যানমালা, বিভিন্ন দেবদেবীর স্তব কবচ ও ধ্যানমালা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে ব্রাহ্মণ ইতিহাস, বইটা একবার পড়ুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। বইটি খুবই কম দাম, ব্রাহ্মণ ইতিহাস। দেখুন এবার আসছে শ্রী শ্রী ধুমা বত্তার্চন, শ্রী শ্রী ধুমা বত্তার্চন, অসাধারণ বই করেছে ধূমাবতী পূজা বিষয়, তন্ত্রোক্ত, অসাধারণ, পাতা এবং প্রিন্ট সবই ভালো। এবার দেখুন গৃহস্থের সৌভাগ্য লাভের টিপস, গৃহস্থের সৌভাগ্য লাভের টিপস বইটা সংগ্রহ করে নিতে পারেন। এবার আসছি শনির সাড়ে সাতি ও ঢাইয়া কারণ ও নিবারণ, শনির সাড়ে সাতি ও ঢাইয়া কারণ ও নিবারণ। কাল সর্পযোগ, কাল সর্পযোগ কারণ ও নিবারণ। কালসর্পের পূজার বই কিন্তু আলাদা, খুব মোটা বই। যারা কালসর্পের বিষয়ের উপর বিভিন্ন জানতে চান আরও বিশদভাবে বা পূজা করতে চান তারা কিন্তু ওই বইটা নেবেন, মোটা বইটা। আর এটা হচ্ছে কালসর্পযোগ কারণ ও নিবারণ।
এটা হচ্ছে মাঙ্গলিক দোষ কারণ ও নিবারণ, মাঙ্গলিক দোষ কারণ ও নিবারণ, মাঙ্গলিক দোষের উপর আলাদা বই আছে। এটা হচ্ছে কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা, দেখুন বিখ্যাত রাইটারের মোটা কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা। প্রিন্ট এবং পাতা খুবই ভালো, যেটা আগে ছিল না, বারবার বলতে হয়, প্রিন্ট এবং পাতা খুবই ভালো। আর বইগুলো আপনার স্কোয়ার করেছে ফ্ল্যাটে, দেখতে পড়তে সবই সুবিধা। আরেকটা হচ্ছে বৃহৎ হিন্দু ধর্ম সংস্কার, বইটা প্রচুরভাবে আমি বলবো সবাইকে কালেকশন করতে। বৃহৎ হিন্দু ধর্ম ও সংস্কার, দারুণ জিনিস প্রশ্ন উত্তরের মাধ্যমে। এটা হচ্ছে অশৌচ সংক্ষেপ, অশৌচ সম্বন্ধে বিভিন্ন কথা বলা হয়েছে, বিভিন্নভাবে বোঝানো হয়েছে। অশৌচ সংক্ষেপ বইটা ছোট্ট উপর বাঁধানো বই, নিতে পারেন, কম দাম। রক্ষা কালিকার্চন, রক্ষা কালিকার্চন, যারা রক্ষা কালিকার দেবীর ওপরে বা যারা রক্ষা কালিকা পূজা প্রায় করেন তাদের, তারা যদি ভালো বই পেতে চান তাহলে এই বইটা কালেকশন করুন। হিন্দু শাস্ত্রমতে উপনয়ন সংস্কার সমগ্র, হিন্দু শাস্ত্রমতে উপনয়ন, উপনয়ন সম্বন্ধে যদি ভালো জ্ঞান অর্জন করতে চান এই বইটা অবশ্যই কালেক্ট করবেন। দেখুন, প্রাথমিকভাবে যারা এখনও বই নেননি তারা যদি বই সংগ্রহ করতে চান, শুনুন, এখনকার বইয়ের দাম হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, চারশো, কোনটা ছশো, কোনটা সাড়ে পাঁচশো, বিভিন্ন রকম দাম আছে, কোনটা দুশো, দুশো কুড়ি, কোনটা দেড়শো, কোনটা একশো, একশো কুড়ি, এর মধ্যে। দেখুন, এটা হচ্ছে কামাখ্যা পূজা পদ্ধতি। কামাখ্যা পূজার পদ্ধতি অনেকেই খোঁজেন, কিন্তু দেখুন এত সুন্দর বই, এত সুন্দর বই, খুব সুন্দর বই কামাখ্যা পূজার ওপরে নিতে পারেন। এটা হচ্ছে সামনেই পুজো আসছে, রথযাত্রা আসছে, শ্রী শ্রী জগন্নাথার্চন দীপিকা, শ্রী শ্রী জগন্নাথার্চন দীপিকা, ভালো বই জগন্নাথ পুজোর উপরে, পূর্ণাঙ্গ পূজা পদ্ধতি, এটা নিতে পারেন। এটা বাস্তু মহাশান্তি, আগেই বলেছি বাস্তু সম্বন্ধে যারা জানতে চান তাহলে বইটা সংগ্রহ করুন। শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা, এই বইটায় জন্মাষ্টমী দোলযাত্রা থেকে শুরু করে রাধাকৃষ্ণের পুজো, ষোড়শোপচারে সব কিছু আছে, অসাধারণ বিশুদ্ধ নিত্যকর্ম পূজা পদ্ধতি সংগ্রহ করতে পারেন। শান্তি সস্তায়ন কল্পদ্রুম, শান্তি সস্তায়ন বিষয়ে জানতে গেলে, ভালো কাজ করাতে গেলে বইটা অবশ্যই নেবেন। এটা হচ্ছে দেখুন পিএম বাগচির ডাইরেক্টরি পঞ্জিকা, পিএম বাগচির ডাইরেক্টরি পঞ্জিকা আমাকে অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে শ্রী শ্রী গুরু গীতা, দেখুন শ্রী শ্রী গুরু গীতা, এটা কালেকশন করতে পারেন।
এটা দেখুন, বৃহৎ হোম যজ্ঞ বিধি। যারা ভালো হোম যজ্ঞের বই কিনতে চান তারা এই বইটা সংগ্রহ করতে পারেন। বৃহৎ হোম যজ্ঞ বিধি, এটা তিনশো দশ টাকা দাম। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখছি, অনেকে বইয়ের অর্ডার দেন হোয়াটসঅ্যাপে। কেন দেন? যে দামগুলো তারা জানবেন। আমি যখন দামগুলো এক জায়গায় করলাম, অতগুলো বইয়ের মাঝখান থেকে বইগুলো অর্ডারের যে বইগুলো আছে সেগুলো বার করে যখন আমি তাকে দাম বলতে যাব, তার দেখা যায় তার ফোনটা আর তোলেন না, বা যদিও বা অনেক কষ্টে ফোন তুললেন, তারপর বললেন ঠিক আছে আমি দামটা জানলাম, আমি আপনাকে কিছুদিন বাদে খবর দেবো। মানে ওটাই শেষ কথা। উনি ভেবেছেন সব বইয়ের দাম বোধহয় পঞ্চাশ ষাট টাকা, একশো টাকা, হ্যাঁ, এক গাদা বইয়ের অর্ডার দিয়ে রাখেন, বুঝতে পারেন না যে আমার দাম হয়তো তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা হয়ে যাচ্ছে। দেখা গেল অর্ডার দিয়ে আমাকে গিয়ে পরিশ্রম করছেন, পরিশ্রম করি এমন অনেক আছে, এখনও আমি আপনাকে প্যাকেট দেখাতে পারি, প্যাকেট করিয়ে তারপর পয়সা পাঠানোর নাম নেই, এমন অনেক লোকও আছে। হ্যাঁ, অনেক লোকও আছে। আপনারা আরেকটা বিষয় নিয়ে বলি, বইয়ের দাম এক জায়গায় করার পরে যে পয়সাটা দেখবেন বাড়তি আছে, মনে করবেন সেটাই কুরিয়ার চার্জ, প্রসেসিং চার্জ। আমি আপনার বই টাকা পেলেই কিন্তু বইটা পাঠাতে পারি না। আমাকে এই যে প্যাকেটগুলো না দোকান থেকে কিনতে হয়, খাম কিনতে হয়, আঠা মেশিন সব কিনতে হয়, এগুলো কিনে নিয়ে তারপরে প্যাকেট করতে হয়, প্যাকেট করে এবার কুরিয়ারকে দিতে হয়, যাতায়াতে আবার সেখানে গাড়ি ভাড়া লাগে, এবার পোস্ট অফিসের চার্জ আছে, এবার কুরিয়ার সার্ভিসের চার্জ আছে। তো এক এগুলো বিষয় চিন্তা করে নিয়ে যেটা মনে করবেন বাদ যায় সেটু ওইটুকু চার্জ। অনেক সময় ভুলবশত আমি বেশিরভাগই ক্ষেত্রে আমি কম নিয়ে ফেলি, তারপর আর বলার কিছু থাকে না, পরে আফসোস করি। যাই হোক, আসল কথায় ফিরে আসা যাক। গৃহস্থের সর্বদেবীর পূজা পদ্ধতি, এটা মহিলারাও ব্যবহার করতে পারেন। গৃহস্থের বা যারা ঘরের নিত্য সেবা করেন তারা ব্যবস্থা, তারাই পূজার বইটা নিতে পারেন। এবারে হচ্ছে প্রতিষ্ঠা বিধি। যেমন তুলসী মঞ্চ প্রতিষ্ঠা, দেবদেবীর প্রতিষ্ঠা, মন্দির প্রতিষ্ঠা, জলাশয় প্রতিষ্ঠা, এইসব যে কোনো প্রতিষ্ঠা কর্ম, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, বাস্তুযাগ, প্রতিষ্ঠাকর্ম, সবাই বইটা পাবেন। অবশ্যই সংগ্রহ করুন দেরি না করে। এবার আসছে ভুবনেশ্বরী পূজা। অনেক সময় দশ মহাবিদ্যার পুজো যেখানে হয় সেখানে অনেকের দেখুন, আমি দেখেছি বাগুইআটিতে একটা বহু বছর গেছি, একটা জায়গায় পুজো হয় দশ মহাবিদ্যার, বিশাল আয়োজন, কিন্তু যিনি ভুবনেশ্বরী পুজো করতে বসছেন দেখা যাচ্ছে তার অবস্থা, তিনি দক্ষিণা কালিকার পূজা বই খুলে বসছেন, আর অন্যান্য জায়গার থেকে সংগ্রহ করে নিয়েছেন শুধু ভুবনেশ্বরীর ধ্যান।
ঠিক আছে, খুব করুণ অবস্থা। আমি দেখেছি, এগুলো সব লক্ষ্য রাখি। এটা হচ্ছে ভুবনেশ্বরী কুলামৃত, শ্রী শ্রী ভুবনেশ্বরী কুলামৃত, খুব ভালো বই, তিনশো টাকা দাম, সংগ্রহ করতে পারেন। আরেকটা হচ্ছে প্রত্যঙ্গিরা কুলামৃত, প্রত্যঙ্গিরা বিপরীত প্রত্যঙ্গিরা। এই বইটা আমি বেশি ভাঙিয়ে বলবো না, এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক কুমানসিকতার লোক আছেন যারা প্রতি মুহূর্তে বিভিন্ন টুকটাক টোটকা করেন, তাদের বাঁচাবার ক্ষেত্রে বা দুষ্ট ব্যক্তিকে দমন করতে গেলে এই বইটার প্রয়োজন। এই বইটা পড়ে আপনারা যদি জ্ঞান অর্জন করতে পারেন, সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ। এই বইটা অবশ্যই থাকা উচিত, প্রত্যঙ্গিরা কুলামৃত। এটা হচ্ছে শ্রীমৎ দক্ষিণা কালিকা সচক্র পূজাবিধি। এটা হচ্ছে শ্রীমৎ দক্ষিণা কালিকা সচক্র পূজাবিধি। বইটি আড়াইশো টাকা দাম, সংগ্রহ করতে পারেন। তন্ত্রের উপর ভিত্তি করে পুজো, কালী পুজো। বারবার বলছি, বই সংগ্রহ না করলে হাজার হাজার টাকার বই কিনতে হবে, তাহলে আপনি একটা জায়গায় আসবেন, শুধু সংগ্রহ করলে হবে না, ওটা তাকে রেখে দিলে হবে না, পড়তে হবে। লিঙ্গার্চন তন্ত্রম, লিঙ্গার্চন তন্ত্রম, লিঙ্গার্চন তন্ত্রম বইটা শিব পূজার ওপরে, লিঙ্গ অর্চনার ওপরে বিভিন্ন ধরনের পুজো আছে, এটা নিতে পারেন। এটা হচ্ছে শ্রী শ্রী নৃসিংহার্চন চন্দ্রিকা, শ্রী শ্রী নৃসিংহার্চন চন্দ্রিকা। এই কিছুদিন আগে নৃসিংহ চতুর্দশী গেল, সেই সময়টা অনেক বইয়ের অর্ডার দিয়েছিলেন অনেকে। বেশি কথা বলা যাচ্ছে না, আমি বলতে পারি অনেক। এই পূজা ঘরে বাইরে ভালো তিথি দেখে পুজো করলে অবশ্যই অশুভ শক্তি নাশ হয় এবং কুশক্তি কুনজর থেকে আপনি বাঁচতে পারেন এই বইটা। এটা হচ্ছে একটু আবার দেখাই, বৃহৎমূল যন্ত্র মন্ত্র তন্ত্র সাধন রহস্য, যন্ত্র মন্ত্র তন্ত্র সাধন রহস্য বইটা কালেকশন করতে পারেন। নানান রকম যন্ত্র বিষয়ে বলা আছে, মন্ত্রের কথা বলা হয়েছে, তন্ত্র তো আছেই। এটা হচ্ছে বৃহৎ তন্ত্রোক্ত কালিকা পূজা পদ্ধতি, বৃহৎ তন্ত্রোক্ত কালী পূজা পদ্ধতি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে তন্ত্রোক্ত শ্রী গণেশ পূজা পূজা পদ্ধতি, তন্ত্রমতে পূর্ণাঙ্গ গণেশ পূজা পদ্ধতি। আরেকটা অসাধারণ বই, আমি বারবার বলি, এটা যারা একটুখানি নবাগত পুরোহিত বন্ধুদের উদ্দেশ্যে এটা বলবো না, যারা একটু স্ট্যান্ডার্ড, যে সমস্ত পুরোহিত মহাশয় একটু অভিজ্ঞ, তারাই বইটা সংগ্রহ করতে পারেন, তারা বুঝবেন। যারা একটুখানি নবাগত বা সেরকম অত ওরকম ওরকমই বিদ্যাবুদ্ধি একটু কম আছে, একটু নর্মাল, হ্যাঁ, তো ও তাদের জন্য না, একটু একটু হাই ফাই, একটু অভিজ্ঞ শাস্ত্রজ্ঞ পুরোহিতের ক্ষেত্রে এই বইটা খুবই প্রয়োজন। ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি, ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি বইটা অবশ্যই সংগ্রহ করে নিন, ভুলবেন না কিন্তু।
এটা হচ্ছে বৃহৎ হিন্দু ধর্ম সংস্কার, আগেও বলেছি। শ্রী শ্রী শ্যামা রহস্য, শ্রী শ্রী শ্যামা রহস্য, শ্যামা পূজা বিষয়ের উপরে খুব ভালো বই, এবং তার আবরণ দেবতা থেকে শুরু করে তার এই সমস্ত বই যে এই যে বইটা রয়েছে, মন্ত্র এবং পাতা দুটোই ভালো, পরস্পর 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 দেওয়া আছে, বরাতবিহীন। এই বইটি সংগ্রহ করতে পারেন, খুব সুন্দর বই। অনেক পাতি বই বাজারে আছে, সেগুলো তো দেখেছেন। এই বইটা দারুণ বই, দারুণ বই। এটি হচ্ছে শীতলা পূজা, শ্রীমৎ শীতলা পূজা বিধি, এই বইটা সংগ্রহ করে নিতে পারেন। দারুণ বই, দারুণ বই। পাতা প্রিন্ট দেখুন, কত সুন্দর পাতা প্রিন্ট। আগেকার দিনে লাল মলাট, লাল কাগজ, হ্যাঁ, খুব খারাপ অবস্থা পাতার, পাতা কাগজটা খুব সুন্দর। এটা হচ্ছে ভারতীয় বাস্তুশাস্ত্র। এই বইটা খুব বিক্রি, এই বইটা ভীষণ বিক্রি। বাস্তু সম্বন্ধে যে শুরু থেকে যে নলেজ দরকার আপনার, আমার, সকলের, তাহলে ভারতীয় বাস্তুশাস্ত্র, এটা এটা কিন্তু বৃহৎ, কত সুন্দর বই, ডিটেলস আছে আপনার বাস্তু সম্বন্ধে, বাস্তু সম্বন্ধে ডিটেলস এবং অঙ্কন করে বুঝিয়ে দেওয়া রয়েছে এই ভারতীয় বাস্তুশাস্ত্র। এটা অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। আরেকটি কথা বলি, পঞ্জিকা আমি একটা দেখিয়েছি, পি এম বাগচির পঞ্জিকা, পঞ্জিকা বিশুদ্ধ সিদ্ধান্তের পঞ্জিকাও আছে, বা পূর্ণচন্দ্র ডাইরেক্টরি পঞ্জিকাও আছে, মদন গুপ্তের পঞ্জিকাও আছে, বেণীমাধব শীলের পঞ্জিকাও আছে। যদি কারোর পঞ্জিকার দরকার হয় তাহলে অবশ্যই আমাকে খবর দিতে পারেন। প্রথমে হোয়াটসঅ্যাপে আপনি বইগুলোর নাম লিখে যাবেন, আমাকে ফোন করার দরকার নেই, নাম লিখে দেবেন। আমি প্রতি মুহূর্তে আমি হোয়াটসঅ্যাপ চেক করি, আমি দামগুলো যথাসময়ে আপনাদের বলে দেবো। বলে দেওয়ার পরে আপনারা ঠিকানাটা পাঠিয়ে দেবেন, পিন নাম্বারটা সঠিক দেবেন, তারপর যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে সেটাই ফোনপে, সেটাই গুগল পে। এই গুগল পে ফোনপের মাধ্যমেই পয়সাটা পাঠাবেন। আরেকটা কথা বলবো, বই কিনুন, বই কিনুন আর পড়াশোনা চালিয়ে যান, পড়াশোনা চালিয়ে যান, আনন্দ পাবেন। শিখতে পারলে দেখবেন নিজের আনন্দ লাগে, ভালো কাজ করবেন, ভালো পরিবেশে কাজ করবেন, ভালো পরিবারের মধ্যে গিয়ে কাজ করতে পারবেন, তাতে দেখবেন অনেক সম্মান পাবেন। এটা আমি আশা রাখি। ভালো ভালো বইয়ের কালেকশন আমার কাছে আছে, আমি খুব কষ্ট করেও প্রতি মুহূর্তে আপনাদের কাছে আমি পাঠিয়ে দিচ্ছি। যারা বহুদিন যাবত আমার কাছে বই নিচ্ছেন তারা জানেন, এরম পশ্চিমবাংলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারিদিকে, পশ্চিমবাংলার বাইরেও রয়েছে। আপনার উত্তরাখণ্ড প্রচুর বই যায়, উত্তরাখণ্ডে, উত্তরপ্রদেশে যায়, বিহারের চম্পারণে যায়, মহারাষ্ট্রে যায়। যারা আমাদের বাঙালি বিভিন্ন জায়গায় রয়েছেন, বাইরে কোনো মন্দিরে যুক্ত রয়েছেন তারাও নেন। মুম্বাই থেকে আস নেন, ভারত সেবা সংঘের এক পুরোহিত মুম্বাইতে, সেখান থেকেও তিনি প্রচুর অর্ডার করেন।
সম্ভবত সোমেন মুখার্জি। তারপরে বলছি এদিকে তো আমাদের কলকাতা তো ব্যাপারই নেই, সারা পশ্চিমবাংলার এমন কোনো জেলা নেই যেখান থেকে প্রতিদিন আমার কাছে অর্ডার না আসছে। এক এক দিনে দশটা বারোটা পনেরোটা, খুব যদি অর্ডার কম থাকে তাহলে পাঁচ থেকে ছটা, এটা রোজ থাকবেই, আর না হলে দশটা বারোটা পনেরো টাকা এইভাবে অর্ডার আসে। আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন বইটা। একটা বাজারে আসতে গেলে কেউ যারা দূরে থাকেন যারা দূরে থাকেন তাদের যদি আপনারা আগের দিন বেরোতে হবে, পরের দিন এসে পৌঁছবেন, পরের দিন মার্কেটে করেছে আপনাকে হোটেল বা কোনো জায়গা থেকে যেতে হবে ইত্যাদির ব্যাপার আছে। এবং যারা মোটামুটি ধারে কাছেও থাকেন তাদের যেতে গেলে সারাদিনের একটা যে সময়, কোথায় পাবো এই বইটা, কোন দোকানে ঘুরতে হবে ইত্যাদি, সময় নষ্ট, গাড়ি ভাড়া, এনার্জি লস। কিন্তু আপনি কিন্তু বইটা যে পয়সাটা বাজারে বই কালেকশন করতে গিয়ে খরচ করলেন, সেই পয়সাটা কুরিয়ার চার্জের পেছনে দিলে তা আপনি বাড়ি বসেই বই পেতে পারেন। আপনার প্রয়োজন যেটা সেটাই অর্ডার দেবেন, আপনাকে আমি সেটাই দেবো। অনেকেই অযথা কী করেন, একটা বই দুটো বই কিনতে গিয়ে বই পাড়াতে যান, সারাদিন ঘুরছেন, দাদা এই বইটা আছে, দাদা ওই বইটা আছে, আমি দেখি। এবং যারা খুঁজছেন এরকম অনেক লোকের সঙ্গে দেখা হয়েছে, আমার ভিডিও যারা দেখেন সেই ভিডিও নিয়ে দোকানদারকে দেখাচ্ছেন, আমি পাশে দাঁড়িয়ে, দাদা এই বইটা আছে। তাহলে তাদের লাভটা কি? একটা বই নিতে গিয়ে কিনতে গিয়ে তার তিন চারশো পাঁচশো টাকা খরচা হচ্ছে, কিন্তু বই কিনছেন দুশো টাকা দামের বই কিনছেন, তাহলে লাভটা কি? তো একশো টাকা দেড়শো টাকার বিনিময়ে উনি তো বাড়িতে বসে বইটা পাচ্ছেন। নিশ্চয়ই বোঝাতে পারলাম আপনাদের। যাই হোক দর্শক বন্ধু, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। এতক্ষণ যারা ভিডিওটি আমার দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। এতদিন যারা বই নিচ্ছেন আমাদের কাছে, আমি বলবো এটা আমার সৌভাগ্য, কেননা আপনারা অর্ডার দেন বলেই কোনো ক্রমে আমরা চলতে পারি। কেননা এখনকার বিশেষ করে কলকাতায়, কলকাতার শহরতলি অঞ্চলে যাজনিক কাজের অবস্থা খুব ভালো বলে মনে হয় না। যা কিছু হচ্ছে গ্রাম বাংলায়, যা কিছু হচ্ছে ইয়ে, যেখানে পুরোহিতের সংখ্যা প্রপার কলকাতায় প্রচুর, পুরোহিতের সংখ্যা বিশেষ করে শহরতলি এলাকায় প্রচুর, পঞ্চ বিশেষ করে পৌরসভা অঞ্চলে একটা সময় এগুলো দেখিনি। এখন একশো মিটারের মধ্যে দশ থেকে পনেরো জন পুরোহিত, একশো মিটারের মধ্যে এই অবস্থা রয়েছে। সুতরাং কাজ করিয়েছি অনেক, এখনও করাই বা বহু দূরে গিয়েও কাজ করি আমি। যারা দূরে দূরে আমার আমাকে পেতে চান তারা আমাকে পান, আমি দূরে দূরে অনেক দূরে দূরে গিয়ে কাজ করিয়ে আসি। যাই হোক দর্শক বন্ধু, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আমি বারবার একটা কথা বলছি, অন্যকে শেয়ার করুন, অনেক পুরোহিত বন্ধুকে শেয়ার করুন, কি যায় বা আসে, তার উপকার হোক, তিনিও তো বই কিনবেন, বই কিনলে তো আপনার অর্থনীতিটা চাঙ্গা হবে। তো যেখান দিয়ে কেন বইটা তো আপনার দোকানে বিক্রি হবে, তাতে তো এই বইয়ের ব্যবসার সঙ্গে কোটি কোটি লোক জড়িয়ে আছে, প্রত্যেকে উপকৃত হবে।
আপনি তো উপকৃত হবেনই, যেখান থেকে আসলো বাইন্ডিংখানা, প্রেসখানা থেকে শুরু করে সবাই উপকৃত হচ্ছে, এমনকি আমিও পর্যন্ত। তা সুতরাং বই কিনুন, নিজের উপকার হোক, বইয়ের অর্ডার দিন, নিজের যেমন উপকার হবে অন্যের উপকার হবে। এবং আপনার একটা দুটো বই কেনার পেছনে কিন্তু লক্ষ লক্ষ লোক জড়িয়ে আছে। সুতরাং সেই সব দিকে চিন্তা করে অবশ্যই বই কিনবেন, যত বেশি পারবেন অন্যকে শেয়ার করুন, অন্যকে শেয়ার করুন, জানিয়ে দিন বিষয়টি। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।